কেমন আছো সবাই? আজকে আমি এসেছি আমারই একটা ভাইয়ের পোলট্রি ফার্মে। এখানে এই মুহূর্তে সুগুনা চিকেন যেটা বাজারে পাওয়া যায়, সেই সুগুনা চিকেনের মধ্যেই, মানে সুগুনা চিকেনের আন্ডারেই ভাই পোলট্রি চাষ করেছে। এখানে মোটামুটি এই ফার্মটাতে 2800 মতো বাচ্চা রয়েছে। 40 দিনের মধ্যে বাচ্চাটা ম্যাচুরিটি হয়। আর এই মুহূর্তে সেই ফার্মটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলে কেউ নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজের পরিচিত সবার মধ্যে শেয়ার করবে। আমাদের জঙ্গলমহলের নিজস্ব একান্ত ভালোবাসার চ্যানেল তোমাদের Jangalmahal Tourism. এই Jangalmahal ট্যুরিজমে আমরা ট্যুরিজমের জায়গার এবং বিভিন্ন ট্যুরিজম রিলেটেড ভিডিও বানাই, কিন্তু এই রকম একটা আলাদা ধরনের ভিডিও আশা করি তোমাদের ভালো লাগবে, তাই আজকে দিলাম। আমাদের জঙ্গলমহলের বহু ছেলেমেয়েরা রয়েছে যারা নিজে কিছু করতে চায়, নিজে কিছু রোজগার করতে চায়। যদি গ্রামের দিকে কিছুটা ফাঁকা জায়গা থাকে নিজস্ব, তাহলে সেই জায়গাতে এরকম একটা পোলট্রি ফার্ম অবশ্যই গড়ে তোলা যেতে পারে। 3000 থেকে 4000 ক্যাপাসিটির মতো এই ফার্মটা রয়েছে। ভাইয়ের ইনভেস্টমেন্ট খরচা হয়েছে প্রায় 8 লাখ টাকার মতো। তোমরা একটু কম খরচার মধ্যেও করতে পারো। এখানে থার্মোমিটার রয়েছে ফার্মে, হাইগ্রোমিটার রয়েছে, মানে এখানে ইয়েটা খুব মেজার করাটা খুব প্রয়োজন হয় যে কতটা টেম্পারেচার রয়েছে আর কতটা এখানে হিউমিডিটি রয়েছে। বন্ধুরা, আমরা সবাই জানি যে বর্তমান দিনে চাকরির অবস্থা খুবই খারাপ, তাই আমরা শিক্ষিত হয়েও অনেকেই এখনও পর্যন্ত বেকার থেকে যাচ্ছি এবং নিজে কিছু করার জন্য আমরা ভাবতে থাকি সবসময় যে কী করলে ভালো হবে। তো এরকম একটা আইডিয়া আমাদের ভাই করেছে। তোমরা এই ভাইয়ের মতো করে বা নিজের মতো করে আলাদা রকমভাবে একটা ফার্ম করতেই পারো। এই ফার্মটার লোকেশন হচ্ছে বাঁকুড়া জেলার ভূতশহরের কাছে মণ্ডলগ্রাম গ্রামে। এই মুহূর্তে এখানে রয়েছে 2800-র মতন পাখি। ঠিক আছে, দেখতেই পাচ্ছ পাখিগুলি এই মুহূর্তে ম্যাচিউরিটি আসেনি, 10-12 দিন 15 দিনের বাচ্চা। এগুলো আস্তে আস্তে বড় হবে। পুরো বাচ্চাটা কমপ্লিট হতে এখানে 40 দিন টাইম লাগে এবং 40 দিন পর সুগুনা চিকেনের যে কোম্পানি রয়েছে তারাই এখানে খাবার দেয়, তারাই ওষুধ দেয়, সব কিছু তারাই দিয়ে যায় এবং মুরগিটাকে তারাই নিয়ে
যায়। ও 40 দিনের মুরগিতে মোটামুটি সমস্ত খরচ খরচা এবং নিজের যে খরচা সেটা বাদ দিলে 30,000 টাকার মতো লাভ থাকে 40 দিনের মুরগিতে। তোমরাও চাইলে এই ফার্ম করতে পারো। আমার সাথে আমাদের যে ইউটিউবে নাম্বার আছে সেখান থেকে যোগাযোগ করতে পারো, আমরা তোমাকে নাম্বার দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে নিজের পরিচিত সবার মধ্যে শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।